Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলবো কি নিয়ে জানেন? এই যে পিতৃপক্ষ, এই সময় যদি আপনি বাড়ির পাঁচ স্থানে প্রদীপ জ্বালাতে পারেন তাহলে কি হবে? আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট হবে, প্রসন্ন হবে এবং আমাদের আশীর্বাদ করবে। জীবনের সমস্ত বাধা কেটে যায় এই যদি এই সময় এই পাঁচ জায়গায় আমরা প্রদীপ জ্বালাতে পারি। তাই বলবো যে এই যে অনেক সময় দেখা যায় যে বাড়িতে ভূত চতুর্দশীতে পূর্বপুরুষের উদ্দেশ্যে কিন্তু বাড়ির নানা স্থানে প্রদীপ জ্বালানো হয়, রেওয়াজ আছে। তাই পিতৃপক্ষ চলাকালীন এই কাজগুলো যদি করা উচিত বলে আমরা মনে করি। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই কাজ শুরু হয় পিতৃপক্ষ। এই পিতৃপক্ষে চলে আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত। এই পনেরো দিন পালিত হয় পিতৃপক্ষ। এই পক্ষ শুরু হয়, এরপরই হয় কি দেবীপক্ষ। এই বছর সেপ্টেম্বরের সাতই তার সাতই সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হয়ে গেছে। পিতৃপক্ষে কথিত আছে যে এই সময় কোনো পূর্বপুরুষরা তাদের উত্তর পুরুষের কাছ থেকে হাত থেকে জল গ্রহণের জন্য মর্তে নেমে আসে। হ্যাঁ, পূর্বপুরুষেরা যদি কোনো কারণে আমাদের প্রতি রুষ্ট হন, ক্ষুণ্ণ হন, তাহলে জীবনে নেমে আসে কি আমাদের অমঙ্গলের ছায়া। তাই তাদের খুশি রাখার জন্য শাস্ত্রে নানা উপায়ের কিন্তু উল্লেখ আছে। তাহলে পিতৃপক্ষ চলাকালীন এই সময় যদি এই কাজটি যদি আমরা করতে পারি, এই সময় যদি বাড়ির চারিধারে পাঁচ জায়গায় যদি আমরা প্রদীপ জ্বালাতে পারি, তাহলে কিন্তু ওনারা সন্তুষ্ট হবে। এই সময় প্রদীপ জ্বালালে পূর্বপুরুষেরা কিন্তু সন্তুষ্ট হন। এইবার বলি, বাড়ির দক্ষিণ দিকে সন্ধেবেলায় প্রদীপ জ্বালাতে পারলে খুব ভালো। বাড়ির দক্ষিণ দিকে সন্ধেবেলায় কিন্তু প্রদীপ জ্বালাতে হবে এবং সেটা মাটির প্রদীপ হলেই খুব ভালো হয়। এবং তার মধ্যে যদি একটু নিচে আপনি আতপ চাল দিয়ে নিতে পারেন তাহলে আরো ভালো হয়। আবার বাড়ির সদর দরজার সামনে একটা প্রদীপ জ্বালাতে পারেন। আবার পূর্ব পুরুষের ছবির সামনে কিন্তু আপনি একটা প্রদীপ জ্বালাতে পারেন। আবার উত্তর পূর্ব দিকে আপনি প্রদীপ জ্বালাবেন। আবার অশ্বত্থ গাছ, আমরা যে আমার বাড়ির সামনে যদি না থাকে, একটু দূরে থাকে, তাহলে আপনি সেই বাড়ির অশ্বত্থ গাছ সেই অশ্বত্থ গাছে গিয়ে আপনি জ্বালাতে পারেন। এবং বাড়ির আশেপাশে থাকলেও আপনি যদি জ্বালাতে পারেন, বা বাড়িতে কোনো গাছে, আপনার বাড়িতে যদি কোনো গাছ থাকে, যদি অশ্বত্থ গাছ না পান সেখানে জ্বালালেও হবে। তাহলে আমরা কি করব, এই সময় কিন্তু আমরা এইভাবে পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ নিতে পারি, তাদের প্রসন্ন করতে পারি, করে আমরা ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন এবং কি করবেন, কি এইটাই করবেন যে আপনাদের যদি ভালো লেগে থাকে অনন্যাদির প্রোগ্রাম, তাহলে আপনারা কি করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কি করবেন, যদি আপনাদের মনে হয় অনন্যাদিকে দেখাবো, তাহলে নিচে যাওয়া স্ক্রলে যে নাম্বার দেওয়া আছে, অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা আছে, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনারা ফোন করে নিতে পারেন। এবং রেমেডির কথা আপনারা ভাববেন না, কারণ বহু দূর দূর আমার রেমেডি যায় কুরিয়ারের মাধ্যমে, আমার প্রচুর ক্লায়েন্ট বাইরে থাকে, সেই জন্য যারা কিনা আমার এই হোম ডেলিভারির মাধ্যমে যারা কাছে থাকেন এবং যারা দূরে থাকেন তাদের কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। সবাই ভালো থাকবেন, নমস্কার।